প্রিয় হাজরিন, বছর আরবি বছর শেষ হয়ে আর একটা বছর পরে অনেক মূর্খ মানুষ জানতেও পারে না, কিন্তু যখন ইংরেজি নববর্ষ আসে, মূলত ইংরেজি নয়, এটা খ্রিস্টানীয়, যা আমাদের আলোচনার মধ্যেই ফুটে উঠবে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। তো যখন এইরকম করে ইংরেজি একটা সাল পরিবর্তন হয়, ওই সময় বিভিন্নভাবে ছোট বাচ্চা থেকে নিয়ে যুবক পর্যন্ত, এমন ঘটনাও পেপার পত্রিকায় পাওয়া যায় যে বৃদ্ধ মানুষ পর্যন্ত সামিল। পটকা, আতশবাজি, বিভিন্ন ধরনের উৎসব, নানা ধরনের উৎসব পালন করে তারা জানান দিয়ে দেয় যে বিশ্ববাসী শোনো, একটা বছর শেষ হয়ে গেল আর একটা বছর নতুন আসলো। মূলত যেই বছরগুলো তারা প্রকাশ করে ইসলামের ভিতরে এই সাল অনুযায়ী চলে না। আবার যেইভাবে তারা ওই, যেহেতু ওই সালটা ইসলামের দৃষ্টির মধ্যে নয়, প্লাস এই সালটা আবার উদযাপন করার জন্য তাদেরই দেওয়া পথগুলো তারা অবলম্বন করে। এই যে বললাম, আতশবাজি করে, বিভিন্ন হই হুল্লোড় করে, রাত বারোটার সময় বিভিন্ন রকমের গান বাজনা, নাচ, বিভিন্ন সিস্টেমে তারা উদযাপন করে। এই যে একে তো উদযাপন করা যাবে না, দ্বিতীয়ত উদযাপন করতেছে। তো সব মিলিয়ে এক কথায় ধরা যায় যে তারা জায়েজ কোনো কাজ করলো না, এক কথায় না জায়েজ কাজ করলো। আর ওই সমস্ত মুসলমানের সন্তানদেরকে যদি জিজ্ঞেস করা যায় কয় তারিখ তো দূরেই থাকলো, আরবি মাসের কয় তারিখ, কয় মাস, কি মাস চলতেছে এটা দূরেই থাকলো, যদি জিজ্ঞেস করা যায় কততম হিজরি চলতেছে, এটা বলতে হিমশিম খেয়ে যাবে। এখনো যদি ধরা হয় সাথে সাথে বলে দেবে যে আজকে অমুক মাসের অমুক তারিখ এত সাল, এটা ইংরেজির দিকে দুই হাজার চব্বিশ সাল ধরার সাথেই বলে দেবে। মূলত এর জন্য আমি আমার ব্যক্তিগত থেকে বলবো, ব্যক্তিগতভাবেই কথাটা বলতেছি যে এর জন্য সর্বপ্রথম যে জিনিসটার প্রয়োজন ছিল ওই প্রয়োজনটা আমরা পিতামাতার থেকে সন্তানেরা পায় নাই। এই প্রয়োজনটা না মেটানোর কারণেই তারা দুনিয়ামুখী হয়ে যাচ্ছে, আখেরাতের লাইনে তারা খুবই অল্প সংখ্যক লোক আসতেছে। হ্যাঁ, কিয়ামতের আগে আখেরাতমুখী মানুষ থাকবে না এ কথাও ঠিক, তবে এ কথাও ঠিক আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে কিয়ামত ততদিন দিবেন না যতদিন আল্লাহওয়ালা এই দুনিয়াতে জীবিত আছে।
আপনার সন্তান এখন পর্যন্ত জানে না যে হিজরি সন কোথা থেকে শুরু হলো, হিজরি এটা কেমনে শুরু হলো, কিভাবে কোথা থেকে উৎপত্তি হলো এটা। এবং এই যে বাংলা যেরকম বৈশাখ থেকে নিয়ে চৈত্র পর্যন্ত আছে, ইংরেজি যেরকম জানুয়ারি থেকে নিয়ে ডিসেম্বর পর্যন্ত আছে, আরবিতেও তো একটা আছে, সেইটা কি সন্তানেরা জানে না। আমি তো মনে করি অনেক মুরব্বীরাও বারোটা মাসের নাম বলতে গেলে যে কয়টা দাঁত আছে ওই কয়টাও হসকে যাবে। যাই হোক, গ্রাম্য ভাষায় কথা বলি যাতে বোঝা সকলের সুবিধা হয়। আসলে যে সময়ে হিজরত করা হয়েছে, মূলত সেই সময়টাকে কেন্দ্র করেই হিজরতের সন বা সাল শুরু করা হয়েছে। আর এটা গঠন করা হয়েছে হিজরতের সময়ই নয়, হিজরতের সময় না হয়ে যখন আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরলোক গমন করলেন, অর্থাৎ দুনিয়া থেকে বরজাখের জগতে গেলেন, এখানে যাওয়ার পর অর্থাৎ চারজন খলিফা নিযুক্ত হলেন। প্রথম নম্বরে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং দ্বিতীয়ত হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি যখন খলিফা নিযুক্ত হন, তো ওনার নিযুক্ত হওয়ার পর অর্থাৎ তিন থেকে চার বছর পরে, সঠিক বলা যাচ্ছে না যে তিন তিন বছরই হবে অথবা চার বছরই হবে, কথাটা এভাবে উল্লেখ হয়েছে যে তিন থেকে চার বছর, অর্থাৎ তিনও হতে পারে চারও হতে পারে। এই তিন চার বছর পরে আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি একটা পত্র পাঠালেন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। পত্রটা পাঠালেন এবং ওই পত্রের ভিতরে লেখা ছিল যে আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আপনি যে রাষ্ট্রীয় কাজগুলো যে করেন, অর্থাৎ আমাদের কাছে যে ফরমান বার্তাগুলো পাঠিয়ে দেন, অর্থাৎ আদেশ সূচক এবং নিষেধ সূচক যে কথাগুলো আপনি পাঠান, এগুলো আমরা মানি। তবে আমাদের মানতে সমস্যা হয় একটা বিষয়, যেটা কোন তারিখে আসছে, কি বারে আসছে, কোন দিনে আসছে, এটা আমরা বুঝতে পারি না। এর জন্য একটা সাল বা একটা বছর গঠন করা দরকার। কেননা আপনার কাছে কোন ঘটনা কখন ঘটতেছে এটা আপনি তখন বুঝতে পারতেছেন যখন আপনার কাছে তারিখের হিসাব আছে। হিসাব ছাড়া আপনি বলতে পারবেন না। কেননা অনেক মাসে আপনি অনেক বয়ান শুনছেন, কিন্তু এখনই যদি বলি যে আল্লাহ পাক রোজা রাখলে এতগুলো ফজিলত দেয় এবং কুরবানির সময় যদি কুরবানি করেন তাহলে আল্লাহ পাক এতগুলো ফজিলত দেয়, আপনি চট করেই বুঝে যাবেন যে হ্যাঁ, এটা রমজান মাসের বয়ান ছিল, হ্যাঁ এটা কুরবানির আগে জিলকদ মাসের বয়ান ছিল, আপনি বলতে পারতেছেন। তো তেমনি তারাও একটু উপলব্ধি করার জন্য যাতে আমাদেরও বুঝতে সুবিধা হয়, এই সুবিধার্থে আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি পাঠালেন পত্র, তো যার মাধ্যমে আমিরুল মুমিনিন জানতে পারলেন এবং উনি সবাইকে নিয়ে মশওয়ারা করলেন। উনি আর আমাদের মতো নয় যে মাথায় যেটা আসতেছে ওইটাই বাস্তবায়ন করার জন্য চেষ্টা করবেন না। উনি যদিও ওই সময়ের বর্তমান সময়ে যখন ওনার জামানা ছিল, ওই জামানার মধ্যে উনি ছিলেন একজন খলিফা, ওনার কথাই সবাই উঠবে বসবে, কিন্তু ওই সময়ে উনি ওনার যত ছোট থেকে ছোট, আদনা থেকে আদনা সমস্ত সাহাবীদের সাথে পরামর্শ করতেন। তো উনি সবাইকে নিয়ে বসলেন যে দেখো আবু মুসা আশআরী এরকম করে একটা পত্র পাঠাইছে, তার একটা হিজরি সন তৈরি করতে হবে। যেমনিভাবে খ্রিস্টানরাও এই যে দুই হাজার চব্বিশ সাল দেখতেছেন, এটারও কিন্তু একবারে শুরু এক সাল আছে, দুই হাজার চব্বিশ এটারও আবার এক সাল আছে। তো তেমনিভাবে আমিরুল মুমিনিন যখন পরামর্শের জন্য বললেন, সবাই একাধারে বলা শুরু করলেন যে কোন বছর থেকে ধরা যায়। ওই সময়ের একটা নিয়ম ছিল, নিয়মটা কি, যখন কোনো বিরাট আকারের কোনো ঘটনা ঘটতো তখন থেকে একটা হিজরি সাল তৈরি, মানে একটা সাল তৈরি হতো। কি সাল? যেই ঘটনা হতো ওই ঘটনাকে উপলক্ষ করেই একটা সাল তৈরি হতো, যে অমুকের অমুক তারিখে অগ্নিকুণ্ড লাগছে, ওই অগ্নিকাণ্ডের তেরো দিন পরে, এরকম আর কি। তো তেমনি উনি যখন বসলেন, বসার পরে সবাই যখন মাশওয়ারা করতেছেন, এক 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 করে সবাই বলতে শুরু করলো। একজন বলল, আমিরুল মুমিনিন, হিজরি সালটা আপনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদ থেকে নেন। নবীজির যখন জন্ম হয়েছে এই জন্ম থেকে আপনি হিজরি সাল তৈরি করেন বা এই সালটা তৈরি করেন। হিজরি কথাটা বারবার বলতেছে আপনাদেরকে বোঝানোর জন্য। আমিরুল মুমিনিন বললেন, আরো কে কি বলতে চাও বলো। এরপরে একজন বলল যে নবীজির নবুয়ত প্রাপ্ত হয়েছেন চল্লিশ বছর বয়সে, ওই নবুয়ত প্রাপ্ত অবস্থা থেকে নিয়ে এখন পর্যন্ত একটা সাল তৈরি করা হোক, অর্থাৎ এটাই হবে কেন্দ্র নবুয়ত যখন পাইছেন নবীজি। এরপরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ সবাই বলতে লাগলেন, নবীজি যখন ইন্তেকাল করলেন তেষট্টি বছর বয়সে, ওই সময়টাকে কেন্দ্র করে একটা সাল তৈরি করা হোক। সবাই এভাবে বলতে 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 এক পর্যায়ে শুধু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আমিরুল মুমিনিন, আপনি কি জানেন, আপনার কি খেয়াল নাই যে আমরা যখন হিজরত করেছিলাম, এই মক্কা ত্যাগ করে যখন মদিনায় চলে আসলাম, এই সময়টা ছিল আমাদের কাছে একেবারে আনন্দদায়ক। ইসলামকে বিজয় করার জন্য আমাদের একটা পদক্ষেপ ছিল। এই হিজরতের মাধ্যমে প্রকাশ পেয়ে গেল যে কারা হক আর কারা বাতিল। সুতরাং আমরা নবীজির সাথে হিজরত করে মদিনায় চলে গেলাম। আর যারা মক্কায় অবস্থান করলো আমাদের মধ্যে, অর্থাৎ মুসলমানের মধ্যে যারা একেবারে জীর্ণ শীর্ণ গরিব অভাবী অথবা হিজরত করতে পারতেছে না কোনো শরিয়ার কারণে, তারা ব্যতীত যত মানুষ আছে সবাই কিন্তু বাতিলের পক্ষে, হকের পক্ষে নয়। সুতরাং হিজরি সনটা আমাদেরকে বুঝাইয়া দেয় যে এইটাই হবে আমাদের শুরু সূচনা। কথাটা আমিরুল মুমিনের কাছে পছন্দ হয়ে গেল। পছন্দ হওয়ার সাথে সাথে বললেন, হে সাহাবীগণ, আমি আমার নবীজির হিজরতের সন থেকে, অর্থাৎ সেখান থেকে নিয়ে আমি হিজরতের সন শুরু করতে চাই। এই কথাটা যখন বলা হলো সবার একটা মত হয়ে গেল, আলহামদুলিল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। এই হিজরতের সনটা যখন আমিরুল মুমিনিন বললেন, সবার ভিতরে আর দ্বিধাদ্বন্দ্ব থাকলো না, সবাই মেনে নিলেন। এখন দ্বিতীয় কথা হলো, সন তো একটা তৈরি হলো, সাল তো তৈরি হলো যে অমুক থেকেই সাল তৈরি হয়ে গেল। এখন দ্বিতীয় কথা হলো, এটার একটা মাস লাগবে। আগে থেকেই মাস আছে যে মহরম থেকে নিয়ে একেবারেই জিলহজ পর্যন্ত একটা মাস, বারোটা মাস আছে, সব নিয়মতান্ত্রিক। কিন্তু কোন মাসটা হবে শুরুতে? শুরুতে যে এই যে এখন মহরম মাস, এই মহরম মাসটাই কেন শুরুতে, এটা জানানোর জন্য আবার মাসোয়ারা শুরু করলেন, আবার পরামর্শ শুরু করলেন। পরামর্শের এক পর্যায়ে চলে আসলো যে রবিউল আউয়াল হবে এই বছরের শুরুর মাস, অর্থাৎ এক নাম্বার যেরকম জানুয়ারি ইংরেজিতে, বাংলাতে যেরকম বৈশাখ, তেমনি আরবিতে হবে রবিউল আউয়াল। কারণ কি? তারা কারণ উল্লেখ করলো যে কারণটা এই জন্যই কারণ হবে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই হিজরত করেছেন এই হিজরত অনুযায়ী সাল হলো, আর এই হিজরতের মাসটা ছিল রবিউল আউয়াল মাস। তো যেহেতু নবীজি রবিউল আউয়াল মাসে গেছেন, তো রবিউল আউয়াল মাসটাই নেওয়া হোক, বা রবিউল আউয়াল নবীজি হিজরত করেছেন। তো আমিরুল মুমিনিন এখন ওনার ব্যক্তিগত চিন্তাধারায় আরও তিনি জিজ্ঞেস করলেন, আরও সাহাবীরা বলো কি বলতে চাও? এক পর্যায়ে সাহাবীরা বলল আবার রমাদানুল মোবারক মাস। এই মাসটা বলার উদ্দেশ্য কি? এই মাসটা বলার উদ্দেশ্য যে অন্যান্য মাসের তুলনায় এই মাসটা একটু বেশি দামি, এই মাসে অল্প সওয়াবের কাজ করলে বেশি সওয়াব পাওয়া যায়। কথাটা শোনার পরে এবার আমিরুল মুমিনিন আরো শুনতে চাইলেন। শেষ পর্যায়ে গিয়ে একজন বললেন যে আমিরুল মুমিনিন, মুহররম মাসকেই প্রথম ধরাও। কেন? যে ওই জামানায় যখন জিহাদ চলতেছিল ওই সেই সময় আল্লাহ রাব্বুল আলামিন চারটি মাসকে হারাম মাস বলে ঘোষণা করেছেন। হারামের দুইটা ঘটনা অর্থ ওঠে, এক হলো হারাম অর্থ নিষিদ্ধ, নিষিদ্ধ, আর দ্বিতীয় হারাম মানে সম্মানিত। এখন বলেন, এটা বোঝানোর জন্য বলতেছি, আমরা যখন হজ করতে যাব বা যারা গেছেন তারা কিন্তু মসজিদে হারামের ভিতরে গিয়ে তওয়াফ করছেন, কাবা ঘরকে মাঝখানে নিয়ে হেরেম শরীফের মধ্যে দিয়েই তওয়াফ করছেন। এই যে জায়গাটুকু, এই জায়গাটাকে বলা হয় হারাম। এখন এই হারামের মানে শুধু কি নিষিদ্ধ?
এখানে নিষিদ্ধ নামাজ নয়, এখানে নিষিদ্ধ করা হয়েছে যে কোনো পোকামাকড় কিচ্ছুকেই মারা যাবে না, এটা নিষিদ্ধ। আবার এই হারাম শব্দের অর্থই হলো সম্মানিত ঘর, সম্মানিত একটা কাবা ঘর। তো যাই হোক, সেজন্য চারটি মাসকে তারা হারাম মনে করত, নিষিদ্ধ মনে করত। সেই মাসগুলোতে যুদ্ধও করা বিরতি রাখা হতো। সেই মাসগুলো হচ্ছে জুলকাদ, জিলহজ এবং মুহররম এবং রজব, এই কয়েকটা মাস। এখন এগুলোর মধ্যে রিচার্জ করে তারা তেনারা বললেন, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যেহেতু জিলহজ মাসে সব মানুষেরা যারা হজ করতে আসে, হজ করে হজ করে তারা পুনরায় বাড়িতে ফিরে যায়, যেই প্রান্ত থেকে আসুক না কেন হজ শেষ তারা বাড়িতে চলে যায়। যেহেতু একটা ভালো একটা ইবাদত তারা একত্রিত হয়ে শেষ করতেছে, এই শেষ করার পরেই তারা বাড়িতে চলে যাচ্ছে, সুতরাং এই শেষ করার পরের মাসটাকেই প্রধান মাস অর্থাৎ এক নম্বর মাস হিসেবে নির্ধারণ করা হোক। তো সেই হিসেবে দেখা গেল বছরের শেষের সবচাইতে বড় একটা ফজিলতের কাজ হলো হজ করা, আর এই হজ করার মাসের পরের মাসটাকেই প্রধান মাস হিসেবে বা প্রথম মাস হিসেবে নির্বাচিত করা হোক। আমিরুল মুমিনিন তাই করলেন, যার কারণে মুহররম মাস শুরু হয়ে গেল। এখন দুঃখজনক হলেও সত্য, দুঃখজনক হলেও সত্য, মুহররম মাসের এক তারিখ কি বারে গেছে অনেকেই এখানে উপস্থিত জানি না। আবার এটাও জানি না যে এই যে মুহররম মাসের, যে এখন বলতেছি এখন জানবে অনেকেই, মুহররম মাসের এই প্রথম জুম্মা আজকে, আজকে মুহররম মাসের পাঁচ তারিখ। এমনও ঘটনা, এমনও মাসাইল শরিয়ার ভিত্তিতে খুঁজে পাওয়া যায় যে চাঁদ দেখতেছে, চাঁদ উঠছে কিনা, চাঁদ দেখা ব্যক্তি দুইজন ব্যক্তি যদি না থাকে, দিনদার পরহেজগার একজন মোত্তাকি যদি থাকে হয়ে গেল, আর পুরুষ যদি না থাকে তখন দুইজন মহিলা লাগবে। সাক্ষ্য দেওয়ার পরে বোঝা যাবে যে হ্যাঁ মাস শুরু, সাক্ষ্য না দেওয়া পর্যন্ত এটা বোঝা যাবে না। আর সাক্ষ্য দিবে কিভাবে? চাঁদের তো হিসাব নিজের কাছে রাখতে হবে, যখন নিজের কাছে রাখবে তখন সে বলতে পারবে, যখন নিজের কাছে নাই তখন এই রকম বারবার হয়ে যাবে যে এখন চোদ্দোশো পঁয়তাল্লিশ না চোদ্দোশো ছয়চল্লিশ না চোদ্দোশো সাতচল্লিশ চলে যাচ্ছে, কেউ বলতে পারবে না, অনেকেই বলতে পারবে না। যাদের কাছে হিসাব আছে আলহামদুলিল্লাহ আছেই। আমি যদি এমসিকিউ আকারে এখানে লিখি বা ধরি যে যদি বলেন তো দেখি এটা কোন বছর শুরু হয়েছে, চোদ্দোশো পঁয়তাল্লিশ, ছয়চল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, তখন দেখা যাবে একটা সংখ্যাতে কেউ সবাই ভোট দিতে পারবে না, বিভিন্ন সংখ্যায় ভোট দেওয়া শুরু করবেন। তাহলে দেখেন তো একমাত্র মুসলমান আমরা হয়েও না রাখলাম নামাজের খবর, না রাখলাম নিজেরা নিজেদের বছরগুলির খবর। মুহররম থেকে নিয়ে জিলহজ পর্যন্ত সন্তানের নাম, এই সন্তানের মুখে এই নামগুলো উচ্চারণ করা কোনোভাবেই সম্ভব হচ্ছে না।
অনেককে ধরছি আমি, মানে প্রশ্ন করছি যেটা কি মাস, বলতে পারে না। আবার অনেকে বলছে আচ্ছা শুরু থেকে বলো তো দেখি, শুরুটাও আমাকে বলে দেওয়া লাগে মহরম। এরপরে বেশি থেকে বেশি দুই একটা বলতে পারে, তাই আবার উল্টা পাল্টা, ওই যে রমজান, সাবান, মানে উল্টা পাল্টা যেটা মনে আসে সেটাই বলে। এজন্য দোস্ত বুজুর্গ আমি বলি, ফরজ ইবাদত যদি নাও হয় যে মাসের নাম ধরে ধরে মুখস্থ করতে হবে, তাও তো আপনি ফরজ না হওয়ার কারণে ইংরেজরা, খ্রিস্টানরা তাদের একটা নিয়ম তৈরি করলো, সেইটা যদি আপনি কোনো ফরজ ইবাদত হওয়া ব্যতীত মুখস্থ করতে পারেন, তাহলে আপনি ইসলামের ভিতরে আরবি মাসগুলোর নাম কেন মুখস্থ করবেন না? নিজেরা শিখবেন, সন্তানদেরকেও শিক্ষা দেবেন। আসলে যে কথাটা বলতে চাইলাম, এই যে ইংরেজি সন, এটা মূলত ইংরেজি সন নয়, এটাকে খ্রিস্টানীয় সন বলা হয়। যীশু খ্রিস্টের ষোলোশো বছর পরে পনেরোশো বিরাশি খ্রিস্টাব্দে পোপ পোপ অষ্টম গ্রেগরি তৎকালে প্রচলিত প্রাচীন একটা ক্যালেন্ডার ছিল, যেটাকে বলা হয় জুলিয়ান ক্যালেন্ডার। তো উনি ওটাকে সংশোধন করে, বিভিন্নভাবে সংশোধন করে যীশুখ্রিস্টের জন্মকেই সাল গণনার শুরু হিসেবে উনি ওখান থেকেই একটা খ্রিস্টাব্দ অর্থাৎ সন তৈরি করেন। সেখান থেকে এই সনের উৎপত্তি, যেটাকে আমরা খ্রিস্টিয়ান ক্যালেন্ডার বা খ্রিস্টিয়ান ক্যালেন্ডার বা গ্রেগরিয়ান ক্যালেন্ডার হিসেবে আমরা চিনি। গ্রেগরিয়ান নামে এখন বেশিরভাগ মানুষ চিনি না, শুধু খ্রিস্টিয়ান নামেই বেশিরভাগ মানুষ আমরা চিনি। যীশু খ্রিস্টকে প্রভু ও উপাস্য হিসেবে মেনেই তারা এই কথাটাই উপস্থিত মানে নিজেরাই প্রকাশ করে। এটাকে বলা, তারা বলে যে এডি, এডি বলে তারা প্রকাশ করে। আর এডিকে বলা হয় অ্যানো ডোমিনি, যেটাকে তারা এইভাবে এইভাবে উপস্থাপন করতেছে, in the year of our Lord, যে আমাদের প্রভুর বছরে, আমাদের প্রভুর বছরে, তার মানে যখন থেকে তাদের প্রভুর জন্ম হয়েছে নাউজুবিল্লাহ, তখন থেকে তাদের একটা সন বা সাল তৈরি হয়েছে। এই সালকে ঘিরেই তারা এভাবেই হিজরি খ্রিস্টানীয় একটা সাল তৈরি করে। সেখান থেকে আমিও আপনি ওটাই করতেছি।